আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মসজিদে নববী মদিনার প্রবেশদ্বারেই আমরা উপস্থিত। সামনে মসজিদে গামামা, এগুলো দেখতে পারছেন 3 স্টার 5 স্টার মানের হোটেল। এই হোটেলগুলোতে হাজী সাহেবগণ থাকেন। মসজিদে গামামার আশপাশ দৃশ্যগুলো খুবই মনোরম। সম্পূর্ণ 5 স্টার হোটেল চারদিকে ঘেরা রয়েছে। এই যে বলের মতো দেখতে পাচ্ছেন ডিম্বাকৃতি, এগুলো হচ্ছে হাজী সাহেবরা বসতে পারেন এবং সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছে। এই বাসগুলো দেখতে পাচ্ছেন খুবই নয়নাভিরাম এবং আরামদায়ক জার্নির জন্য। মক্কা থেকে মদিনায় এই বাসগুলো আসা যাওয়া করে এবং হাজী সাহেবদের জিয়ারার জন্য এই বাসগুলো ব্যবহার করা হয়। এই বাসগুলোর ভিতরে টয়লেটও আছে এবং শীতাতপ নিয়ন্ত্রিত। এই যে দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ড দিয়ে রাস্তা চলে গেছে। অত্যন্ত চমৎকারভাবে সৌদি সরকার এগুলো তৈরি করেছেন। বিসমিল্লাহ পাঠের ফজিলত কতবার পড়বেন? একবার, যে কোনো ভালো কাজ শুরু করার পূর্বে। এর পাঠকের সাথে শয়তানের খাওয়া ও রাত্রি যাপন থেকে হেফাজত থাকা যায়, কাজে বরকত লাভ হয়, শয়তান থেকে সুরক্ষিত থাকবে, এমনকি শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। পড়তে সময় লাগবে মাত্র 2 সেকেন্ড। সহিহ মুসলিম, তিরমিজি শরীফে বর্ণনা আছে। সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা তো সকলেরই জানা আছে। সূরা ফাতিহা পাঠের ফজিলত, এতে বান্দা আল্লাহর কাছে যা প্রার্থনা করে আল্লাহ তাকে তাই দেন। এর দ্বারা ঝাড়ফুঁক করলে রোগী ইনশাআল্লাহ সুস্থতা লাভ করবে। এটি কুরআনের অধিক মর্যাদাপূর্ণ সূরা। এটি 7টি বার পথিব্য আয়াত এবং কোরআনের আজিম। সূরা ফাতিহা আরশের নিচ থেকে আল্লাহ পাক দান করেছেন। সময় লাগবে মাত্র 40 সেকেন্ড। আপনারা সকলেই আমল করবেন। সহিহ মুসলিম, আহমদ, সহিহুল বুখারী শরীফে আছে। মদিনা আপনারা যাবেন যদি আল্লাহ কোনোদিন নিয়ে যান, আর যারা গিয়েছেন তারা তো অবশ্যই এর সৌন্দর্য উপভোগ করতে পেরেছেন এবং তাদের হৃদয়টি ওখানেই পড়ে আছে। আল্লাহ, এই দেখেন বিভিন্ন দিক নির্দেশনামূলক সাইনবোর্ড লাগানো আছে। আপনি ওখানে গেলে খুবই নিরাপদে থাকতে পারবেন। নিরাপদ, এতই নিরাপদ যে বাংলাদেশে আপনার ভয় ভীতি থাকবে, রাস্তায় হাঁটতে চলতে রোড অ্যাক্সিডেন্টের ভয় থাকবে। এখানে গেলে আপনার ওই ধরনের কোনো ভয়ই লাগবে না। গাড়ির ড্রাইভারগুলো এতই চমৎকার ব্যবহার, তারা হাজিদেরকে খুবই সম্মান করেন। কোনো শব্দ দূষণ নেই। দেখেন নিচ থেকে অনেক গাড়ি চলছে এবং আশপাশ থেকে অনেক গাড়ি চলছে, কোনো হর্নের শব্দ নেই। ঢাকা শহর সহ সারা বাংলাদেশে যেভাবে শব্দ দূষণ হচ্ছে তাতে আমরা বিরক্ত ও ক্লান্ত। আমি ওখানে যতদিন আছি খুবই আরামের সহিত ঘোরাফেরা করেছি। কোনো শব্দ নেই, কোনো যানজট নেই, পরিষ্কার পরিচ্ছন্ন নগরী। এতই পরিষ্কার যে আপনি ওখানে বসতে পারবেন, শুতে পারবেন, আপনার কোনো দস্তরখানার প্রয়োজন হবে না। মসজিদে নববীর কমপ্লেক্স ভবনের ছাতাগুলো দেখা যাচ্ছে। সামনে মসজিদে নববী, সুবিশাল ছাতা ওখানে আছে। ছাতাগুলো দেওয়া হয়েছে হাজিদেরকে রোদ এবং বৃষ্টি থেকে রক্ষা করার জন্য। এই রাস্তাগুলো সম্পূর্ণ টাইলস করা।
রাস্তাগুলো দেখলে আপনার মনে হবে একটি বিশাল বড় হাউজিং এর উপরে যেভাবে টাইলস করা থাকে সেভাবে টাইলস করা, কারুকার্যপূর্ণ টাইলসগুলো। এই দেখেন ড্রেনেজ ব্যবস্থা কত সুন্দর। হাজী সাহেবগণ বিশ্রাম নিচ্ছেন। মসজিদে নববীর দিকে আস্তে আস্তে হাজী সাহেবগণ প্রবেশ করছেন। মসজিদে নববী এবং মসজিদুল হারাম মক্কাতে প্রচুর কবুতর বিরাজ করে। হাজী সাহেবগণ তাদের খাবার দিয়ে থাকেন। তাদের খাবার খাওয়ানোর জন্য অনেক খাবার কিনতে পাওয়া যায়, অনেকে আবার দেশ থেকে খাবার নিয়ে যান। কবুতরদের খাওয়াতে খুবই ভালো লাগে। দেখেন খেজুর গাছ দেখা যাচ্ছে, সৌদির জাতীয় গাছ। খেজুর গাছগুলো সৌদি আরব সর্বোচ্চ বিরাজমান। মসজিদে গামামার চারপাশ ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। এখানে অনেক হাজী সাহেবগণ সালাত আদায় করেন। অবশ্য ফরজ সালাত মসজিদে নববীতে পড়া হয়। এখানে আগে জামাতে সালাত হতো, এখন হয় না। এখন মসজিদে নববী বর্ধিত করার কারণে মসজিদে নববীতেই সালাত, ফরজ সালাতগুলো আদায় হয়। হাজী সাহেবদের বসার জন্য পর্যাপ্ত জায়গা আছে।